দেখো বন্ধুরা, আমরা একটু মার্কেটিং করতে পেরেছি। এগুলো দেখুন চাল মাপা জিনিস। এই দেখুন,
ফোনটা নিতে বলুন, ভুলে যাবেন, বাই চান্স কেউ নিয়ে যাবে, আমাদের খেয়াল থাকবে না। আর একটু ভালো দিকে, আর একটু ভালো দিকে গেলে এটা একশো তিরিশ টাকা পড়বে।
দেখুন বন্ধুরা, পুরী ঘুরতে এসে আজকে লাস্ট দিন কেনাকাটা চলছে।
হ্যাঁ বলুন, একশো কুড়ি টাকা। না, ওইটা আর থেকে ছোটো নেই,
যে যত কিনতে পারে কিনে এবার কালকে সকালে বাড়ির দিকে।
ওই একই তো, ওগুলো সব একই। হ্যাঁ
তাই আজকে এখান থেকে চাল মাপা ওই কোটাগুলো কেনা হয়েছে। এখন আর কি কেনে দেখা যাক।
কত বললে?
দুশো।
এই নেন,
বন্ধুরা, ওই দুটো পুষ্পপত্র আর দুটো চাল মাপা কোটো নেওয়া হয়েছে।
ঠিক আছে।
এই নেন।
বন্ধুরা, এই যে মাছের বাজার দেখুন, কাঁকড়া।
কাঁকড়া ফ্রাই করে
দু বন্ধুরা, এখান থেকে কাঁকড়া ফ্রাই খাওয়া হচ্ছে। এই দেখুন, এটা পমফ্রেট, কাঁকড়া, এটা কাঁকড়া ফ্রাই, এটা চিকেন ললিপপ, এটা পকোড়া, এটা মাছ ভাজা, এটা হচ্ছে ভোলা মাছ আর সাইটিং মাছ, একটা সাইটিং মাছ, একটা সাইটিং মাছ, একটা বড় পমফ্রেট, এটা চিংড়ি, এটা কাঁকড়া ফ্রাই, এইটা মনে হয় সাইটিং ফ্রাই, এটা বড় সাইজের সাইটিং ফ্রাই, একটা এটা চিংড়ি ফ্রাই, এটাও চিংড়ি, এটাও চিংড়ি, এটাও চিংড়ি ফ্রাই।
এটা চিংড়ি মাছ বন্ধুরা।
খাবে খাবে, এখানে খাবা না নিয়ে খাবা?
আমি খাবো, তোমরা তিনজন খাবা, আবার
তা ওখানে আবার নিয়ে যাবে, ঝামেলা, এনে খেয়ে নেবে।
এনে যান, এনে খাবে, ওনে নিয়ে আবার কি খাওয়া খাই করবে, এনে খাবে।
এই দেখুন পুরীর সেই মার্কেট, বিভিন্ন খাবার দাবার জিনিসপত্র সব কিছু, খেলনা।
কিরকম এগুলো দাম?
কাকড়ু সেই দীঘার।
এই দাঁড়া, এই দেখো বন্ধুরা, দীঘায় এসে দাদা ভাইয়ের কাঁকড়া ফ্রাই কেনা হয়েছে, তাই কাঁকড়া ফ্রাই খাচ্ছে। এই মেয়েটা,
মোটামুটি খারাপ না বন্ধুরা।
এই দেখো ছেলে।
হ্যাঁ ঢুকো
তুমি এক পিস নিয়ে খাও, ও টুকুর এক পিস দাও, দিশারে দিলে হয়ে গেল, ঝামেলা করে। এই দেখো বন্ধুরা, কাঁকড়া ফ্রাই কেনা হয়েছে, যে খাচ্ছে।
বন্ধুরা, দীঘায় আসলে মাছ ভাজা, নাহলে কাঁকড়া ভাজা, নাহলে যে কোনো চিংড়ি পমফ্রেট, যে কোনো মাছ ভাজা না খেয়ে গেলে ঠিকঠাক হয় না। তার জন্য আগে ফুচকা টুচকা অনেক কিছু খাইতে হয়। এখন হচ্ছে কাঁকড়া কেনাকাটা, এটা হচ্ছে খুব বিভিন্ন মার্কেট, খাবার দাবার জিনিসপত্র অনেক কিছু।
কি
আস্তে আস্তে খা, আগের দিন তো ঝড়ে তাড়াইলো। মোটামুটি বন্ধুরা, সামুদ্রিক কাঁকড়া তো
কেমন ভালো?
মোটামুটি খারাপ না, সামুদ্রিক কাঁকড়া।
দীঘা পুরী আসা মানে কাঁকড়া, তাই তো?
মেন হচ্ছে আমাদের যে নোনা কাঁকড়া, ওই কাঁকড়ার টেস্ট আর এই কাঁকড়ার টেস্ট, মিষ্টি জলের কাঁকড়ার টেস্ট এবং নদীর কাঁকড়া, আর এটা তো সামুদ্রিক কাঁকড়া, এই কাঁকড়া অন্যরকম। লিখতে পারবা তো তুমি কোন কালার নিবা বল দেখো।
এটা হচ্ছে রাবার মনে হয় নাকি?
হুম,
এটা রাবার, আর এটা হচ্ছে পেন্সিল।
এই দেখুন বিভিন্ন মার্কেট বন্ধুরা, ঘুরে ঘুরে পেন কেনা হচ্ছে, বিভিন্ন মার্কেট।
না, এই তো এটা এটা একটা লিখবার, এটা রাবার দিয়ে এরকম করে মুছবা। এটা নিবা তাহলে? তুমি পেন নিবা? কেন এখানে পছন্দ হচ্ছে না? দাদা পাবলিক আবার ব্যাগে ঢুকে হাতে রাখ। দাদা সবটা আমি দিই। পেন্সিল দিয়ে এই ডাকনার কথা বলছি। ঠিক আছে, কত নেবো?
হুম হুম
আড়াইশো। পড়াই নেই বলো।
দেখো বন্ধুরা, কিন্তু হাড়েই কিনা হলো দেড় কেজি চালের।
এটা হচ্ছে পিতলের দোকান, বিভিন্ন থালা, ঠাকুরের ঘর। দেখো বন্ধুরা হাঁড়ি কিনেছে, জাগো হাঁড়ি লাগে রান্তি তারা কিনেছে হাঁড়ি, জাগো হাঁড়ি কি লাগে তারা হাঁড়ি কিনেছে।
কড়াই কড়াই আছে।
দেখো বন্ধুরা,
না লাগবে একটা পুরী খিচড়ি রেখে দেবো,
বন্ধুরা মোমোর দোকান, এই দেখো মোমো সাত পিস পঞ্চাশ টাকা। এখন মোমো খাবে এরা। এই দেখুন
ওদিকে বসতে হবে, এখানে পড়ে যেতে হবে। এক প্লেটে দুজনে খাবি।
এরা এখন হাঁড়ি ঘটি বাটি কিনায় গেছে, এবার কাঁকড়া খাইছে, এবার মোমো খাবে। হুম
এখানে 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 এটা তো এটা একটা
হ্যাঁ হ্যাঁ না গো বন্ধুরা মোমো দেখো, মোমো খাওয়া হচ্ছে। এই দেখো ভাগ করে খাচ্ছে, দেখো বড়টা এক খান আর ছোট দুটো তিন খান তিন খান করে। এই জায়গার গুলোর কি টেস্ট ভালো? হুম,
ভালো, খারাপ
আমি এসব ভালো খাই না, তার ভালো মন্দ বুঝি না।
চলো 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 আমাদের চলো। বন্ধুরা দেখো পুরী এসে মোমো খাচ্ছি। হুম,
দেখুন পুরো মার্কেটটা সমুদ্রের পাড়ে পুরী। দেখুন এখানে বিভিন্ন রকম খাবার কিনা কাটি হাঁড়ি ঘটি বাটি সব পাওয়া যায়।
কিন্তু অনেকদিন
তো বন্ধুরা ছেলে আর মেয়ে মোমো কত ভালো খায়, চেটে ফুটে মারছে দেখো, দারুণ। এতে একশো টাকার কাঁকড়া না খেয়ে মোমো খালি আরো ইয়ে হতো না, হেভি হতো। কিন্তু ওটাও তো একটা স্মৃতি, খাওয়া লাগে, মন্দ হোক খাওয়া তো লাগে। দেখো চুরির স্টল বন্ধুরা, শঙ্খ পোয়াচ্ছে, শঙ্কর বাজার, শঙ্কর বাজার। চুরি দেখো কত। এখানে শঙ্খ নেওয়া হলো।
এটা চীনা মাটির জিনিস, পড়ে গেলে ভেঙে যাবে। না গন্ডগোল। আমি
দেখো বন্ধুরা এটা হচ্ছে পেনের মার্কেট, পেন নেবে।
হাত দিবি না, তোর কিনা হয়ে গেছে, হাত দিবি না। কিসের পাখা লাগবে? ওই পাখা তো
হুম, তোমার পিটি করে দেবো। তোমার এসে জল কিনে দেওয়া হয়েছে। দেখুন কত রঙের পেন দেখুন,
না, দিশার আর কিছু কিনতে হবে না। দিশারে মালা কিনেছি, ব্রেসলেট কিনেছি, কাঠ পেন্সিল কিনেছি, জল কিনেছি, চার পাঁচ রকমের।
কত পেন দেখুন, পুঁতির মালা।
তুমি রাখো দাদা বলে নেবে না।
হাতাহাতি করিস না।
তুই কিছু বুঝিস কেনাকাটা? তুই কেনাকাটা করতে না।
বন্ধুরা ঢেউ দেখো, কাজের সময় বিভিন্ন কেনাকাটা দেখালাম, মাছ, কাঁকড়া, হাঁড়ি, কড়াই, কলম, মোমো, বিভিন্ন খাওয়া দাওয়ার পরে এখন কেনাকাটা শেষ হয়েছে। এই দেখুন উট যাচ্ছে, ঘোড়া যাচ্ছে। তাই এখন একটুখানি সমুদ্র পাড়ে আসলাম, এসে আমরা এখন চলে যাব হোটেলে। হোটেলে গিয়ে কালকে ভোর পাঁচটার সময় থেকে ছটার মধ্যে আমাদের বাস, মানে এখান থেকে হোটেল থেকে বেরোয় বাসের কাছে যাব। বাস আরও চার পাঁচ কিলোমিটার দূরে আছে। বাসের কাছে গিয়ে আমরা বেরোবো, বেরোয় সূর্য মন্দির মানে কোনারক মন্দির যাব, নন্দনকানন চিড়িয়াখানা, বিভিন্ন মন্দির দেখে তারপরে কালকের দিন ঘুরে রাত্রিবেলায় বাসে উঠে শুক্রবারে সকালে বাড়ি চলে যাব। টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটা ফলো করে দেবেন, দীপঙ্কর পাল ব্লগার। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা দীপ দীপ ভিলেজ ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, জয় হিন্দ।